হ্যালো এভরিওয়ান, আমি সান্ত্বনা আর আমার সঙ্গে আছে আমার জায়েরা। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এই দেখো, আমি চলে এসেছি আমার জায়েদের নিয়ে, জায়েদের সঙ্গে। আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমরা চলে এসেছি আমাদের এখানেই চাকলা লোকনাথ মন্দিরে আজকে পুজো দিতে এসেছি। তো আমার জায়েরাও এসেছে, আমিও এসেছি। আজকে যেহেতু সোমবার পালন করব আমরা, তো আমরা ওই লোকনাথ মন্দিরেও যাব, আর আমরা এই কালী মন্দিরেও, আগে কালী মন্দিরে শিবলিঙ্গে জল ঢালবো, তারপরে যাব আমরা লোকনাথ মন্দিরে। তো সেজন্য আমরা এই মন্দিরে ঢুকে পড়েছি। আমাদের ডালাও নেওয়া নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেছো। তো এখন আমরা হাত পা, যেহেতু বাইরে থেকে এসেছি, ওপাশে কল আছে, কলের থেকে আমরা হাত পা ধুয়ে তারপরে আমরা মন্দিরে ঢুকবো। তো দেখো আমরা কলেও চলে এসেছি, এসে আমাদের হাত পাও ধোয়া হয়ে গেছে। আর এই দেখো আমরাও ঢুকে পড়েছি মন্দিরের ভিতরে। এই যে মা, মায়ের মন্দির, আর পাশে যে বাবার ইয়ে মূর্তি। তো দেখো একজনা দিচ্ছিল, তার হয়ে গেছে। তো এখন আমরাও যেহেতু অনেকজন আছি, পরপর এক একজন করে দেব। তাই দেখো ফার্স্ট আমি রেডি হচ্ছি জল ঢালার জন্য। তো ঢালবো, ওনার হয়ে গেলেই তারপরে আমি আর কি বসবো। তো এই দেখো আমি এই যে জল ঢালছি। আগে অনেকে দিয়েছে তো, তাই মাথার উপরে ফুল বেলপাতা একদম ঢাই হয়েছিল, তাই সেগুলো আবার একটু সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে তারপরে এখন আমি এই দেখো, এই যে এখন আমি ঢালছি জল। হুম, আর তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবার, প্রথম সোমবার বা যে কোনো সোমবার কে কে পালন করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো করি। আবার যদি ঠিকঠাক সব কিছু ভালোভাবে থাকি তাহলে দুটো করি, প্রথম আর দ্বিতীয়, এই লাস্ট। আর তার মধ্যে আর করা হয়ে ওঠে না। তো দেখো এই যে আমরা করছি, পুজো দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কে কে করো। আর অনেকে দেখেছি না নীল কাচের চুড়ি পরে, ঠিক আছে, কিন্তু আমি আমাদেরকে আর কি পরা হয়নি। অনেকে দেখেছি পরেছে, কিন্তু আমাদের হয়নি পরা। যদি লাস্ট সপ্তাহের শেষ সোমবার যদি জল ঢালতে আসি, তো তখন আমরা তার আগে নিশ্চয়ই পরবো আর পরে আসবো জল ঢালতে। হ্যাঁ, তো এই যে আমি দিচ্ছি, আর আমার পেছনে আমার সব জায়েরা আছে, তারাও জল ঢালবে এক এক করে। তা আমাদের কি বলতো, আমাদের এইখানে কাছাকাছি তো লোকনাথ মন্দির আমাদের এখানে কাছে, সেহেতু আমরা এই লোকনাথ এই মন্দিরেই আসি জল ঢালতে, আবার ওই মন্দিরে যাব জল। যা কিন্তু এ হলো আমার কাকা শ্বশুর আছে, পাশেই বাড়ি, কাকা শ্বশুরের বাড়ি একদম নিজেরই, সেই কাকা শ্বশুরের ঘরে যা।
তো আমরা সাতটা যা আর দুটো যা আসেনি, আর আমরা এসেছি সবাই। তো আমরা এই যে সব এক এক করে জল ঢালছি। আমরা শ্রাবণ মাসের প্রথম সোমবার আর লাস্ট সোমবারই করি, দুটো সোমবার করি। যদি কোনো অসুবিধা না থাকে তো দুটো সোমবারই আমরা করি। আর এটা আমরা এসেছি জল ঢালতে আমাদের চাকলা, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো চাকলা লোকনাথ মন্দির। তো সেখানে এসেছি আমরা জল ঢালতে। এটা হলো চাকলা লোকনাথ কালী মন্দির। আর এই হলো আমরা চলে এসেছি লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরেও আমরা জল ঢালবো, ওখানেও মূর্তি আছে। তো এই দেখো প্রচণ্ড লাইন ছিল আজকে, প্রথম সোমবার না, ভীষণ ভীষণ লাইন ছিল। তা আমরা অনেকটা সময় লাইনে দাঁড়িয়েছিলাম। তো লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে দেখো আমরা এখন এই জল ঢালতে পারছি। প্রায় আধ ঘন্টার উপরে আমরা লাইনে ছিলাম। আরও তো অনেক লাইন আছে, পেছনেও আরও অনেক লাইন আছে। তো আমরা তোমরা দেখতেই পাচ্ছ ঠিক ভালোভাবে এখানে জলও ঢালা যাচ্ছিল না, মানে কী বলতো ভালোভাবে যে একটু ধীরে সুস্থে দেবো সেরকম দেওয়াই যাচ্ছিলো না। এ পেছন দিয়ে আসে ঠেলা দেয়, ও পেছন দিয়ে এসে ঠেলা দেয়। এই করতে করতে যাই হোক আমরা তারপরে এখন এই জল ঢালছি এক এক করে। ঢালা হয়ে গেলে আবার ওদিকে পুজো শুরু হবে, ওখানে আবার পুজোতে বসবো। সেই জন্য ওদিকে পুজো বোধহয় শুরু হয়নি এখনও, আর কি হবে। তো এই আমরা এখান থেকে সেই সবাই এক এক করে এই যে নমস্কার টমস্কার দিচ্ছি। জল ঢালা হয়ে গেল, নমস্কার টমস্কার দিয়ে এখন আমরা আবার ওদিকে যেতে হবে। তোমার ধূপকাঠি মোমবাতি এখান থেকে আমরা ডালা দিয়েছি, এখানটায় ডালা দিতে হয় আর নাম গোত্র বলতে হয়। তো বলে দিয়ে ওখান থেকে ধূপকাঠি মোমবাতি থাকে ডালার মধ্যে। তো সেই ধূপকাঠি মোমবাতি নিয়ে আবার মন্দিরের ওর সামনের থেকে ওখানে আবার ধরিয়ে দিতে হয়। তো ওই জন্য আবার ওখানেও যেতে হবে, হ্যাঁ যেয়ে আবার ওখানে ধরিয়ে দিতে হবে। আমরা যতই তাড়াহুড়ো করি না কেন ঠিক সে লেট হবেই। এত লোক, আমরাও বুঝতে পারিনি যে এত ভিড় হবে আজকে। তাহলে একটু তাড়াতাড়ি আসলে হতো। আমরাও এসেছি একদম মানে সময় টাই টাই করে নিয়ে, যার জন্য মানে এত ভোগান্তি আমাদের হচ্ছে। পর এই দেখো ওখান থেকে আমরা জল টল ঢালা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে এখন আমরা যাচ্ছি, এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দেবো, তো ওই জন্য যাচ্ছি। আর রোদ্দুরে তাপও ছিল, পা দেওয়া যাচ্ছিলো না সে। তো দেখো আমরা চলে এসেছি এই যে ধূপকাঠি, মানে এত ট্রাই করছিলাম, হাওয়াও দিচ্ছিলো, মোমবাতি তো ধরাচ্ছিলাম কিন্তু মোমবাতি মানে লিভে যাচ্ছিলো, থাকছিল না। তো ওই জন্য বারবার ধরাচ্ছি, বারবার লিভে যাচ্ছে, এই করছি। মানে এক জায়গা থেকে আমরা সবাই দিচ্ছি পরপর। তো দেখা যাক এইবার থাকে কিনা, লাস্টবার ধরিয়ে দিই। আমি যে কতবার ধরলাম আর কতবার যে হাওয়া দিচ্ছে তো থাকছে না, আর মানে ওখানটা যে রাখবো রাখার মতোও নেই, যে পুঁতে রেখে দেবো ই করে সেরকমও ইয়ে নেই। কিন্তু ধূপকাঠি রাখা যাচ্ছে, কিন্তু মোমবাতিটা রাখা যাচ্ছিলো না। কাত কুত হয়ে এদিক কাত হয়ে যাচ্ছে, ওদিকে কাত হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছিলো। আর এ ঠেলা দেয় পাশ থেকে, ও ঠেলা দেয় পাশ থেকে, যার জন্য এই হচ্ছিলো। লাস্ট ফিনিশিং যাই হোক হলো কোনো মতে আমরা আর কি দিতে পারলাম। তো এইখান থেকে দিয়ে আবার ওইদিকে যাব, পুজোতে বসবো। তো যাই হোক, এই যে ফাইনালি আমরা ই করবো। তো দেখো ফাইনালি আমাদের পুজো দেয়া কমপ্লিট আর কি হয়ে গেছে। তা এখন আর কি আমরা শান্তি জল নেবো, ওই জন্য বসে আছি। শান্তি জল দেওয়া হয়ে গেলে আমাদের পুজো কমপ্লিট। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা এখন বাড়ির দিকে যাবো। আর এই দেখো বর্ষা শুরু হলো, বৃষ্টি পড়ছিল, তো আমরা এই এই জন্য এইখানটা ছিলাম। বৃষ্টি কমলেই আমরা বাড়ির দিকে যাবো। তো সবাইকে টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।